আসসালামু আলাইকুম everyone, welcome to my channel HIRA's diary. সবাইকে কক্সবাজার থেকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এখন বাজে দেড়টা। ঘুম থেকে উঠতেই অনেক লেট হয়ে গেছে, কারণ চার দিন যাবৎ কোনো ঘুম নাই। ইচ্ছে মতো ঘুমাইছি আজকে। নাস্তা টাস্তা করে এখন বের হলাম, একটু বাইকটা সার্ভিসিং করাবো, মোবিল চেঞ্জ করাবো, তারপরে এই কক্সবাজারে একটু ঘোরাঘুরি করব। পাহাড় ঘুরেছি, সমুদ্র যদি ঘুরে না যায় তাহলে ট্যুরটা অপূর্ণ রয়ে যায়। তাই আমাদের এই ট্যুরটাকে পূর্ণতা দিতে আমরা কক্সবাজার চলে আসছি। আমরা গতকাল রাত এগারোটায় এসে পৌঁছাই। খুব টায়ার্ড ছিলাম, তাই ভিডিওটা কন্টিনিউ করিনি। আমাদের যে কয়টা বাইক ছিল এর মধ্যে আমরা মাত্র তিনজন কক্সবাজার আসছি। হৃদয় ভাই ছিল, হৃদয় ভাই ইমার্জেন্সির কারণে চলে গিয়েছিল। তারপরে খোকন ভাইয়ের দুটা ছোট ভাই ছিল জিক্সার নিয়ে, ওরা বান্দরবন থেকে গিয়েছিল। আমরা কক্সবাজারটা দুই দিন এক্সপ্লোর করব। আজকে আছি, আজকে সারাদিন কক্সবাজারে ঘোরাঘুরি করব। আগামীকাল ইনশাল্লাহ আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আ বায়ুবিদ্যুৎ কেন্দ্রটা মেবি খুরুশকুলে, আমরা খুরুশকুলের রাস্তায় ঢুকে গেলাম। এই ব্রিজটা কি নতুন হয়েছে? দারুণ তো।
ওই যে পাংখা দেখা যেতেছে। আগে এগুলি শুধু ইন্ডিয়ান আর হলিউড বলিউডের মুভির মধ্যে দেখতাম, নায়িকারা নায়ক নায়িকারা গিয়ে এগুলির সামনে নাচতো। আর আজকে খোকন ভাই আর সোহেল ভাই নাচবো, আমি দেখবো। এক দুই তিন এইদিকে সিরিয়াল সব। ভাই অনেকগুলি তো ওই পাশেও আছে অনেকগুলি।
এনে তেমন বাতাস দিন, এটা ঘুরে গেছে।
বাতাসেই করে, উপরে বাতাস লাগে না। বাবা রে বাবা, খুললা যদি পরে রে ভাই। এদিকে লবণের চাষ হচ্ছে, এই সাদা সাদা এগুলি হচ্ছে লবণ উঠেতেছে। এই যে বায়ু বিদ্যুতের পাংখাগুলি দেখতে পাচ্ছেন, অনেকগুলি এই পাশে অনেকগুলি আছে, আর ওই যে ওইদিকেও দেখা যাচ্ছে অনেকগুলি। তো যারা যারা কক্সবাজার আসেন বেড়াতে, তারা চাইলে এই জায়গাটি ঘুরে যেতে পারেন। তবে আপনারা যেহেতু অনেক মানুষই কক্সবাজার আসেন, আসলে এই জায়গাটা ঘুরে যাবেন, অনেক সুন্দর জায়গা।
আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে। বাইরে প্রচণ্ড গরম, গরম থাকলেও বাতাস আছে ভালো, যার কারণে গরমটা এভাবে লাগতেছে না। আর জায়গাটাও ঘুরে দেখে গেলাম, খুব সুন্দর জায়গা।
খুরুশকুল থেকে রাইড করে আসার পর আমরা অনেক টায়ার্ড ছিলাম, কারণ বাইরে প্রচুর গরম ছিল, আমরা একেবারে হাঁপিয়ে গিয়েছিলাম। তারপরে আমরা হোটেলে আসার পর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর তারপরে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পরে আমরা আবার বের হই মেরিন ড্রাইভ এক্সপ্লোর করার জন্য। আমরা থেকেছিলাম হোটেল শামস প্লাজায়।
আমরা হোটেল শামস প্লাজা থেকে বের হলাম, এখন মেরিন ড্রাইভ এক্সপ্লোর করব। আগে খোকন ভাই ফুয়েল ফিল আপ করবে, তার শরীরে তেল কম, আগে তেল ভরে দেই তার শরীরে। খোকন ভাইয়ের ফুয়েল ফিল আপ করা শেষ, আমরা এখন যাব সরাসরি মেরিন ড্রাইভ। মেরিন ড্রাইভের প্রবেশের এই রুটটিতে আপনি অনেক বাইক রেন্টাল শপ পাবেন। এখানে স্কুটার, বাইক এগুলি সব অ্যাভেলেবেল, রেন্টে নিতে পারবেন। আমার একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এখানকার স্কুটার এবং বাইকের রেন্ট কত করে, চাইলে ওই ভিডিওটি দেখে একটা আইডিয়া নিতে পারেন। এখানে ম্যাক্সিমাম দোকান আছে, এই যে বাইক ভাড়া দেওয়া হয়, এখানে সাইনবোর্ড লেখা আছে। এইটাও মেবি শপ বন্ধ আছে, এরকম আরও অনেক শপ আছে, আরও সামনেও আরও শপ আছে। ভিউয়ার্স, আমরা মেরিন ড্রাইভে উঠে গিয়েছি।
হ্যালো গাইস বলেন, হ্যালো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা মেরিন ড্রাইভে উঠে গিয়েছি। আমার সামনে আছে হাসনাত সোহেল, পেছনে আছে খোকন ঢাকা রাইডার্স। সাপড়ে গ্যাং নিয়ে আমরা মেরিন ড্রাইভে রাইড করছি। হুহু। ওই প্যারাসেলিং চলছে। আগে এই দিকটাতে মানুষের আনাগোনা খুব কম ছিল, দিন দিন এখানকার আনাগোনা বেড়েই যাচ্ছে মানুষের। এখন অনেক মানুষ এখানে দেখা যায়, কারণ ওই সব বিচগুলিতে অনেক ক্রাউড থাকে। সময় এখন পাঁচটা, আমরা ছুটে চলেছি মেরিন ড্রাইভ দিয়ে। খোকন ভাই, সোহেল ভাই, সুন্দর একটি পরন্ত বিকেলে এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র। ও just looking like a wow. উত্তাল সাগর দেখা যাচ্ছে ডান পাশে, সবুজ পাহাড় দেখা যাচ্ছে বাম পাশে। তো বন্ধুরা, আমি চলে আসছি বিচে বাইক নিয়ে, এই তো সানসেট দেখার জন্য। আমার ভাই খোকন ভাই চলে আসছে, খোকন ভাইয়ের পিছনে পিছনে আমিও চলে আসছি তো সুন্দর সানসেট দেখার জন্য।
তো এখন বাজে সোয়া সাতটা। আমরা মেরিন ড্রাইভ এক্সপ্লোর করে এখন ব্যাক করছি কক্সবাজার শহরের দিকে আমাদের হোটেলে। পেটুয়ার টেক পর্যন্ত গিয়েছিলাম, কিছুটা সময় বিচে কাটালাম, ছবি টবি তুললাম, তারপর একটু রেস্ট নিয়ে নাস্তা করে এখন ব্যাক করে চলে যাচ্ছি। রাতের মেরিন ড্রাইভে দেখানোর মতো কিছুই নাই, সাগরও দেখতে পারবেন না, পাহাড়ও দেখতে পারবেন না, শুধু রাস্তাটা কিছুটা অংশ দেখতে পারবেন। ভিডিও করারও এখানে আর কিছুই নাই, তাই ভিডিওটা এখানেই অফ করে দিচ্ছি।
The next morning.
Good morning everyone from Cox's Bazar. আজকে আমাদের কক্সবাজারের শেষ দিন। আমরা আজকে কক্সবাজার থেকে ব্যাক করব। অল্প কিছুক্ষণের মধ্যেই নাস্তার জন্য বের হব। খোকন ভাই বিচে গেছে গোসলের জন্য, আর আমি এমনিতেই সাগরে নামি না খুব কম, তাই রুমে রেস্ট নিচ্ছি। এখন বাজে সকাল নয়টা বিশ। আমাদের দশটার মধ্যে রওনা দেওয়ার কথা থাকলেও হয়তো রওনা দেওয়া হবে না, ওদের আর অনেক কাজ রয়ে গেছে। আমরা নাস্তা করতে চলে আসছি মাসুদ ভাইয়ের হোটেলে। সোহেল আর আমি। সোহেল খাচ্ছে ভুনা খিচুড়ি আর আমি খাচ্ছি রুটি আর ডাল ভাজি। ফাইনালি আমাদের কক্সবাজার ট্যুর শেষ করে এখন আমরা ব্যাক করছি। টাটা কক্সবাজার। সোহেল, খোকন ভাই, আমরা সবাই ব্যাগ প্যাক করে রেডি। এখন রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সুন্দরভাবে সুস্থভাবে গিয়ে পৌঁছাতে পারি। তো আল্লাহর নাম নিয়ে আমরা রওনা করছি। বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে রওনা করলাম কক্সবাজার থেকে। এখন বাজে ঠিক বারোটা। আজকে বাইরে প্রচুর গরম, বৃষ্টির একটা আশঙ্কা আছে, দেখা যাক রাস্তায় কি হয়। আগে ফুয়েল ফিল আপ করে নিতে হবে, মাত্র তিন দাগ আছে আমার।
না ভালো প্রচুর গ্যাস।
হুম, স্যার আমাকে দেখা যাচ্ছে
হ্যাঁ, আপনারা দেখা যেতেছে তো
লাইভে এখন না?
লাইভে না রেকর্ডিংয়ে।
ও আচ্ছা।
ফুয়েল ফিল আপ করে রওনা দিলাম। এই তো টাঙ্কি আমার ফুল হয়ে গেছে। অলরেডি পাঁচ কিলোমিটার চলে আসছি আমাদের হোটেল থেকে। সময় এখন সোয়া একটা, মাত্র চল্লিশ কিলোমিটার আমরা আসছি। খোকন ভাইয়ের গাড়িতে প্রবলেম হয়েছিল, এই জন্য একটু লেট হয়ে গেল। এখানে তার গাড়ি ঠিকঠাক করে নিলাম, এখন আবার আমরা রওনা হচ্ছি। ঠিক আছে, যাক আল্লাহ ভরসা, যান। সময় চারটা, আমরা কর্ণফুলী সেতুতে উঠবো এখন। চিটাগাং আইছি আর মেজজানে খামু না, তা হবে না, তা হবে না। এই তো আমাদের মেজজানের খাবার চলে আসছে। এখানে হচ্ছে সোনার ডাল, গরুর গোস্ত, ভাত। এটা একবার রিফিল হবে, আর ভাত আনলিমিটেড, যত খুশি তত খাইতে পারবেন। ঠিক আছে ভাই, ইচ্ছা মতো খাইয়া নেবেন। বিসমিল্লাহ। Thank you. যাক আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা হয়ে পড়লাম ঢাকার উদ্দেশ্যে। এখন বাজে সাড়ে পাঁচটা। সূর্যটা চমৎকার লাগতেছে, চমৎকার লাগলো, সারাদিন অনেক জ্বালাইছে।
বাসায় পৌঁছাতে পৌঁছাতে আমার বারোটা বেজে যায়নি, এগারোটার মধ্যেই আমি বাসায় এসে পৌঁছাই। খুব ভালো কেটেছে এই কয়টি দিন। আসলে বাইকের সাথে আমি থাকলে আমার দিনগুলি খুব ভালোই যায়। তো কক্সবাজার ভ্রমণের মধ্যে দিয়ে আমার এক্সট্রিম রাইডের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।